বর্তমানে মিনি ফুটবল যে সাংঘাতিক এক কুপথে আছে এবং খেলার মান অত্যন্ত নিম্নগামী হচ্ছে, সেই বিষয়ে আমাদের কারোর কোনো সন্দেহ নেই। আমাদের রাজ্যে অন্যতম সেরা আঞ্চলিক খেলায় রূপান্তরিত হয়েছে এই মিনি ফুটবল। তবে প্রতিটা মাঠে প্লেয়াররা যে ধস্তাধস্তি, তর্কাতর্কি এবং মারপিট যে দ্রুত হারে ব্যাপক বৃদ্ধি পাচ্ছে, এই নিয়ে কিন্তু বিশেষজ্ঞরা খুব চিন্তিত রয়েছে। যেহেতু আইনিভাবে এই খেলা স্বীকৃতি পায়নি, সেহেতু আমাদের এই বিষয়ে আরও সতর্কতা অবলম্বন করা উচিত। আপনি দেখবেন প্রত্যেকটা টুর্নামেন্টে যেভাবে মারপিট দ্রুত হারে বাড়ছে, কোনো একদিন দেখবেন হঠাৎ একজন খেলোয়াড় মারা গেছে মাঠের মধ্যেই কোনো একটা মারপিটের কারণে। কারণ আমাদের শরীরে অনেক অংশ আছে যেগুলো কিন্তু আঘাত লাগলে সহজেই মানুষ মৃত্যুবরণ করতে পারে। আপনি যদি এক দশক আগে ফিরে যান, দেখবেন ঘরোয়া টিমগুলো খেলা নিত এবং ঝগড়া ঝামেলা মারপিট হতো, কিন্তু বর্তমানে সেটা সম্পূর্ণ উল্টে গেছে। এখন খেপের খেলোয়াড়রা যারা স্কিলফুল, যাদের অনেক দক্ষতা আছে, তারাই কিন্তু মাঠের মধ্যে এত হিংসা, এত মারপিট, দাঙ্গা শুরু করেছে, যেটা একদম অশান্ত সমাজ করে দিচ্ছে। সুষ্ঠু সবল পরিবেশে কিন্তু এই ধরনের খেলা চলতে থাকলে একদিন এই আমাদের বিলুপ্ত হয়ে যাবে মিনি ফুটবল। আমরা সকলেই জানি খেলাধুলা শরীরকে সুস্থ এবং মনকে সতেজ করতে সাহায্য করে। খেলাধুলা থেকে বন্ধুত্ব, সহযোগিতা ও ভালোবাসা উৎপন্ন হয়। আধুনিক সমাজে মিনি ফুটবলকে এত গুরুত্ব দিচ্ছে তার কারণ যাতে করে তরুণ প্রজন্ম বেশি করে অংশ নেয় এবং তারা মানসিকভাবে আরও ভালোভাবে তৈরি হয়। কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ উল্টো, যেটা তরুণ প্রজন্মকে অনেক হিংসা শেখাতে সাহায্য করছে, যেটা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক। বিখ্যাত ফুটবলার বলেছেন আর্নেল বাগস যে আপনি একটি ভালো খেলোয়াড় তা প্রমাণ করার সহজ উপায় হলো পরাজয়কে সহজে মেনে নেওয়া। খেলাধুলা শুধুমাত্র আপনার চরিত্র গঠন করে না, বরং আপনার চরিত্রকে প্রকাশ করে নতুন প্রজন্মের জন্য। আমরা যারা খেলোয়াড় আছি তাদের ভাবা উচিত যে আমরা আসলে নতুন প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছি। আমরা যখন অবসর নেব তখন কিন্তু এগুলো মেনে নিতে পারবো না, তখন আমরাই এর বিরুদ্ধে কথা বলতে শুরু করব। যে সমস্ত খেলোয়াড়েরা ভালো খেলোয়াড় কিন্তু নিজেদের মনে করছেন বিশাল আমরা মারপিট করতে পারছি, এটা কিন্তু আপনাদেরই খারাপ হবে। কারণ অনেক ছেলে আছে ভালো খেলতে পারে না কিন্তু ভালো মারপিট করতে পারে, সেই হিসাবে আপনাদেরই অনেক লস হয়ে যাবে। এই বিষয়ে আপনারা একটু সতর্ক থাকুন। সমস্ত খেলোয়াড়দের বলবো যে খেলার মাঠে সে আমার শত্রু নয়, সে আমার শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী। একে অপরের প্রতি অনেক ভালোবাসা দেখানো উচিত। সমস্ত খেলা কমিটিগুলোকে অনুরোধ করব, আপনারা রেফারির হাতে পূর্ণ ক্ষমতা দিন। প্রত্যেক টুর্নামেন্টেই একটা ভদ্র আচরণকারী দলকে দারুণ একটা প্রাইজ দিন, দেখবেন এইগুলো কমতে থাকবে।
সবাই খেলা নিয়ে একটু ভাবুন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।